সাজিয়ে দেবো জানিস?
বলো পিতা।
ওই নমস্তকে মহকর পররে বা লখা, ওই আমার বাহারিয়ার দোহলাল রে।
না না পিতা না,
লখাই,
আছে মোটু ওই না মোটু না পড়ায় ও পিতা সদা গর গো ওই না মোহটুক দেখিয়া ভয় লাগে প্রাণে কাহে। না পিতা,
কি বলছিস তুই?
আজ মুটুক আমি পরিধান করতে পারবো না।
এই মুকুট দেখে তোর প্রাণে ভয় করে?
হ্যাঁ পিতা,
কিন্তু কেন? এ হচ্ছে শালার মুকুট, এ হচ্ছে বর মুকুট পরিধান করে বিয়ে করতে যেতে হয়। কিন্তু কেন বলতে পারিস? কেন কেন?
ওই না মোটুকের উপরে সবে বিশ্ব গো, যেন মরি মস্তকে চলিবে গো। না পিতা না, আজ মুটুক আমি পরিধান করতে পারবো না।
এই মুকুটের প্রতি সর্ব কই কোথায়?
হ্যাঁ পিতা, পিতা গো না, ওই
আমি তো নিজে হাতে ধারণ করে রয়েছি, কোথাও সর্প দেখতে পাচ্ছি নে। লখাই, এ সর্প নয় মুকুট।
না, ওগো পিতা, আজ এই মোটুক যদি আমার মস্তকে জোর করে পরিয়ে দাও, এই মস্তকের আগুনের মতো চলে পড়ে যেন ছাই হয়ে যাবে পিতা।
আহ, কি বলছিস তুই?
আমায় পড়াবে না পিতা, পড়াবে না।
তাহলে এই মুকুট পরিধান করতে পারবে না?
না পিতা গো।
তাও যদি হয় ভজ্জ, আমি কথা দিলাম, এই মুকুট দেখে যদি তোর প্রাণে ভয় হয়, আরে কি দিয়ে সাজিয়ে দেবো জানিস?
বলো পিতা।
ওই না গলাতে মালা পররে বা লখা, ওই আমার বাহানি আর দোলাল রে।
না না পিতা না,
কেন?
এই মাল্য আজ আমি এই পরিধান করতে পারবো না পিতা।
কিন্তু কেন
আজ এই মাল্য দেখেছি আমার বড় ভয় লাগে পিতা গো।
ভয়?
হ্যাঁ পিতা।
কিসের ভয়? এটি বরমালা পরিধান করতে হয়।
ওই না মালার উপরে সর্পের বিষ গো, যেন মরি গলাতে চলিবে গো।
কি বলছিস তুই?
হ্যাঁ পিতা,
এই মালার মুকুটের উপরে সর্প? তুই কি সত্যি বলছিস?
আজ আমি সত্যি বলছি পিতা গো।
কিন্তু কোথায়?
পিতা,
আমি তো নিজ হাতে ধারণ করেছি, কোথাও সর্প দেখতে পাচ্ছি না। আর তোর নয়নে মলে কি সর্প? ছে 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 লাখাই, আজকে তোর শুভ দিন, শুভ যাত্রা।
পিতা,
আজকের দিনে তোর এসব কথা মুখে উচ্চারণ হয় আমি কখনো কল্পনাও করতে পারিনি।
আমার যে বড় ভয় লাগছে পিতা গো।
হ্যাঁ ভয়?
হ্যাঁ পিতা, আজ এই মাল্য মুকুটের উপরে আমি সর্প বিষ দেখতে পেয়েছি বলে আজ আমার হৃদয়খানা কেঁদে কেঁদে উঠে।
কিসের ভয়? ও বুঝি আছে তোর নয়নে কেন সর্পের ছায়া হয়। আমার হাতে হাতালে যষ্টি নয় বলে ওই বেটি কানি তোর নয়নে সর্পের ছায়া দিচ্ছে। বলে নাগিনী, সে জবাব আসেনি, রাক্ষসিনী দুরাচারী। কেন কেন চাঁদকে দর্শন দেশ নে? যদি তোর এতই নাকের ক্ষমতা থাকে চাঁদকে দর্শন দে, তোর সর্পধারী মস্তকটাকে আমি লাথি মেরে ভেঙে দেব। লখাই, খানিকক্ষণ অপেক্ষা কর, ঠিকই মালা বগর পরিধান করতে পারবে।
বলো পিতা। বেশ,
এই মুহূর্তে আমি মাতার দেওয়ার চণ্ডিকার ওই হেতালে যশে ধারণ করব। ধারণ করার পরে দেখব ওই কানি কি করে তোর নয়নে ছায়া দেয়। জয় শিব শম্ভ, জয় মা চণ্ডিকার জয়। লাখাই, এবার চেয়ে দেখো কোন দস্যু তার প্রতিছবি তোর নয়নে হারি।
বলো পিতা। ওগো পিতা, আমি যেন আর কিছুই দেখতে পাচ্ছি না, আমি আর কিছুই দেখতে পাচ্ছি না পিতা।
আমি বলেছিলাম না তোর ভুল ধারণা ভুল কল্পনা, তাহলে আর বিলম্ব নয়।
সত্যি।
সে রাত তোর বর চাচ্ছে যাবে বলে সকলে দাঁড়িয়ে রয়েছে, আয় তোকে আমি সাজিয়ে দিই।
বেশ বেশ পিতা,
আগো আমার সম্বলার প্রতিবাসীগণ, আগো আমার পিতৃতুল্য বাবা এবং মায়েরা, আপনারা সকলে এসেছেন পুত্রের আমন্ত্রণ পেয়ে। তাই এই বরমুকুট পরিধানে প্রভে সকলদেরকে বলি, মুখে উলোধ্বনি হরিধ্বনি দিয়ে জয় জয়কার করবে আমার চম্পলার প্রাসাদকে। তাই সকলে বলুন জয় জয় শিব শম্ভকে। বাবা, সে দেখুন, সে দেখুন চম্পলার প্রতিবাসী অপরূপ। হ্যাঁ লখাই রে, কথাই বলে শুভ যাত্রা রওনা হতে গেলেই গর্ভধারিণী মায়ের চরণ ধুলি মস্তকে ধারণ করে তারপরে যাত্রা রওনা হতে হয়, সেই যাত্রা শুভ হয়।
বলো পিতা। পিতা
তাই তো আজ তোকে সুন্দর করে আমি সাজিয়েছি, মালা মুকুটি পরিধান করে, কিন্তু তোর গর্ভধারিণী মা তোর জন্য অপেক্ষায় রয়েছে।
সত্যি। বলো পিতা গো।
যা তোর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চরণ ধুলি মস্তকে ধারণ করে আশীর্বাদ লয়ে পুনরায় মার নিকট ছুটে আসবে। বাদ্যে বাজনায় ধুমধামে ছুটে যাব এই চম্পলার প্রাসাদ ছেড়ে উজ্জয়িনী প্রাসাদে।
বেশ পিতা, আমি যেন মায়ের কথা ভুলে গিয়েছিলাম, তাই আমায় কিছু সময় দাও। তুমি বরযাত্রীকে নিয়ে তৈরি হয়ে নাও, আমি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমি ছুটে আসি তোমার কাছে।
হ্যাঁ, আরে যা যা যা।
আসি পিতা গো, আমি আসি।
ভয় ভয় পেয়েছিল পুত্র বড়। ভয়ে ভীতু হয়ে বলছে, বাবা আমায় মুকুট দিও না। কোনদিন নয়। ওরে নাগিনী কাল সাপিনী, যে আশা চাঁদ করে সে কোনদিন নিরাশা হয়ে পড়ে না। এই কটেশ্বরের পুত্র আশা নিয়ে এসে পুত্র লক্ষিন্দরকে বিবাহ দেবে সতী রমণী কন্যার সহিত। তারপরে দেখব তোর মতো নারী নাগিন কি করে দংশন করে। জয় জয়। এই মুহূর্তে মহামঞ্চে কি বলে আছে সকলে চম্পলার প্রতিবাসীদেরকে তৈরি হতে বলবো, সকলে যেন হাতির পৃষ্ঠে ঘোড়ার পৃষ্ঠে চেপে বাদ্যে বাজনায় ধুমধামে করে নিয়ে যাবো আমরা উজ্জয়িনী ভুবনে।
না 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 না, কিছুতেই পারবো না আমি লক্ষিন্দরকে বরবেশে সাজাতে। স্বামীর অনুমতি পাবার পর এক এক করে সকল বিধি আমি শেষ করেছি। অমনি সময় স্বামী এসে বললেন, সনকা, এ নাও এই মালা মুকুট, তুমি লক্ষিন্দরকে পরিয়ে বরবেশে সাজিয়ে দাও। কেন যেন মালা মুকুট হস্তে নিতে গিয়ে সর্ব অঙ্গ যেন আমার কেঁপে ওঠে। কেন যেন আজকের দিনে বারবার মনে পড়ে শুধু আমার ওই ছয় ছয়টি সন্তানের কথা, আমার ছয়টি বুকের মানিকের কথা। আত্মীয় স্বজন এসেছে আমার রাজপ্রাসাদে, একে অপরের সঙ্গে আনন্দে মেতে উঠেছে, কিন্তু এই হাজারো লোকের ভিড়ে যাদের আমি খুঁজি তাদের কেন আমি পাই না? জীবনে যত দুঃখ জ্বালা যন্ত্রণা এই মনপ্রাণ হৃদয়ে মোর, তাই তো মালা মুকুট ফেলে চলে এসেছি আমার শয়ন কক্ষে। পারবো না আমি, পারিনি আমি লক্ষিন্দরকে বর বেশে সাজাতে।
মা,
কে?
মা।
লখাই?
হ্যাঁ মা, আমি যে তোমার লখাই মা।
বাচ্চা।
মা, আজ এইভাবে ঘরে বসে তুমি কেন কান্না করছো মা?
লখাই রে, দুঃখই তো হয়ে গেছে আমার জীবনের সাথে, সুখটা হয়েছে আমার যাযাবর। একটা কথা জানিস বাছা?
বলো মা।
দুঃখের আতুর ঘরে যার জন্ম, তার জীবনে কখনো সুখ আসে লখাই? এই সনকারে যেই দিন জন্ম হয়েছিল, আতুর ঘরটি ছিল দুঃখের ঘিরা।
মা,
ছিল না সুখ, ছিল না শান্তি, ছিল না আনন্দ। তাই তো পৃথিবীর সকলে দুঃখকে সনকায় এই মনপ্রাণ হৃদয় স্থান দিয়েছে। সনকার মনে যত আনন্দ সবকিছু পেছনে যা যা করে রেখেছে।
মা,
আমি তোকে বর বেশে সাজাতে পারিনি বাছা।
মা গো, তাতে আমার এতটুকু দুঃখ হয়নি মা। আজ দেখো মা, দেখো, তুমি সাজাতে পারোনি বলে পিতা আমায় কত সুন্দর ভাবে সাজিয়ে দিয়েছে, কত সুন্দর অলংকার দিয়েছে মা। তবে জানো মা,
এই অলঙ্কারে তো মনে হয় এ আমার গর্বের সন্তান নয় লক্ষিন্দর,
মা,
এ যেন স্বর্গের গোলক বিহারী নারায়ণ এসেছে মায়ের কাছে।
মা,
কেন বাছা,
জানো মা,
কেন এসেছে তুমি আমার কাছে?
সত্যি কথা বলেছো মা, আজ তোমার কাছে আমি কেনই ছুটে এসেছি। আজ আমার শুভ পরিণয়, এই শুভ পরিণয় দিনে কত না সুন্দর ভাবে আমায় অলংকার দিয়ে সাজিয়ে দিয়েছে মা।
হ্যাঁ,
কিন্তু আমার একই দুর্ভাগ্য,
কি
পিতা আমায় যে একটি অলংকার দিতে ভুলে গেছে মা।
যেই বস্তু যেই অলঙ্কারে তোমার পিতা তোমায় দিতে পারেননি, সেই অলঙ্কার ওই বস্তুটুকু আমি দেব বাছা।
হ্যাঁ মা, দেবে মা, দেবে
তুমি জানো না লক্ষিন্দর, তুমি জানো না, তোমার জন্য শুধু আমি একা নয়, সন্তানের জন্য মায়েরা সময়ে প্রাণটুকু দিতে রাজি হয়।
মা।
তোমার সুখের জন্য যদি আমার এই প্রাণটুকু বিসর্জন করতে হয়, আমি হাসতে হাসতে প্রাণকে বিসর্জন করব।
ও কথা বলো না মা,
বলো
আজ তোমার মতন মাকে পেয়ে আজ আমার নিজের জীবনকে আমি ধন্য করতে পেরেছি মা।
লখাই,
হ্যাঁ মা, তবে দেবে মা, দেবে, তবে দাও মা, দাও, আর দেরি নয় মা, আমায় তুমি বিদায় অলংকার দাও।
লখাই,
হ্যাঁ মা, এভাবে কান্না করো না মা।
বিদায় লখাই রে।
বলো মা।
এই জীবনে সকলকে বিদায় দিতে দিতে জীবনের শেষ কাঠগড়ায় এসে আমি দাঁড়িয়েছি লখাই।
মা,
6টি সন্তানকে বিদায় দিয়েছি, মাতা পিতাকে বিদায় দিয়েছি, শ্বশুর শাশুড়ি মা চোখের সামনে চলে গেছেন আমাকে ছেড়ে, সকলকে বিদায় দিয়েছি। কিন্তু যখন আমি করজোড়ে মিনতি করি, এই চম্পকবাসী, তোমরা আমায় বিদায় দাও, কিন্তু সকলে আমায় বলে না সনকা না, তোমায় আমরা বিদায় দিতে পারব না।
মা,
ওই আমি কেমন করে
মা,
তোরে দেব বিদায় রে।
মা,
ওরে ওরে লক্ষ্মী, লক্ষ্মী,
মা,
কি করে আমি
কি করে মা, কি করে?
আমি কেমন করে দেব বিদায় রে। ওরে লক্ষিন্দর,
মা,
ওরে তুই রে আমার নয়ন মণি, ওরে লক্ষিন্দর।
মা,
তুই রে আমার হিয়ার মানিক, ওরে লক্ষিন্দর, আমি কেমন করে দেব বিদায় রে। ওরে
আর কেঁদো না মা।
লখাই রে,
মা,
ছয়টি পুত্র ছিল আমার, ছয়টি সওদাগর।
মা,
লখাই রে, ওরে লখাই, ওরে লখাই রে।
মা,
ছয়টি পুত্র ছিল আমার, ছয়টি সওদাগর। আমি একে একে ছয়টি পুত্র ভাসাইলাম সাগরে।
মা, তুমি কেঁদো না মা, তুমি কেঁদো
আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর, আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর, ওরে লক্ষিন্দর, ওরে
মা,
ওরে লক্ষ্মী।
মা, আজ তুমি যদি এভাবে কেঁদে যাও
পারবো না বাছা, আমি তোকে বিদায় দিতে পারবো না।
মা, আমি যে পিতাকে কথা দিয়েছি মা, তোমার কাছ থেকে হাসি মুখে বিদায় নিয়ে আমি ছুটে যাবো সেই পিতার কাছে। তবে কেন এইভাবে করছো মা?
লখাই,
এভাবে তুমি নয়নের জল ভেসে গেলে আমি কিভাবে যাব মা? তুমি শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো মা, প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি যেন পিতার কাছে যেন ছুটে যেতে পারি মা, আশীর্বাদ করো। বিদায় দিও ও মা জননী মা, আবার আসি যেন ফিরে মা গো, আবার আসি যেন ফিরে।
লখাই,
বিদায় দিও ও মা জননী মা, আবার আসি যেন ফিরে মাগো, আবার আসি যেন ফিরে।
লখাই! লখাই!
বাবার সাথে যাব মাগো বিবাহ করিতে, বাবার সাথে যাব মাগো বিবাহ করিতে। হাসি মুখে দাও গো বিদায় মা, আবার আসি যেন ফিরে। মাগো, আবার আসি যেন ফিরে। মা। বিদায় দাও মাতা। চরণ ধুলি দিও মাগো মস্তকে আমারি, সেই ধুলি নিয়ে মাগো যাব জানিতে।
লখাই!
চরণ ধুলি দিও মাগো মস্তকে আমারি, সেই ধুলি নিয়ে মাগো যাব জানিতে। হাসি মুখে দাও বিদায়, যাব জানিতে। হাসি মুখে দাও বিদায়, যাব জানিতে।